ভিড় করে ইমারত, ভিড় করে ইমারত আকাশটা ঢেকে গিয়ে চুরি করে নিয়ে যায় বিকেলের সোনারো। ছোট ছোট শিশুদের শৈশব চুরি করে গন্তকেদের দল বানায় নির্বোধ। এরপরে চুরি গেলে বাবুদের ব্রিফকেস অথবা গিন্নিদের সোনার নেকলেস। এরপরে চুরি গেলে বাবুদের ব্রিফকেস অথবা গিন্নিদের সোনার নেকলেস। সকলে সমাজ সরে এক রাত গিনা পড়ে চিৎকার করে বলে চোর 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 চোর। ব্যবসা বুড়ি ঝাড়। ব্যবসাটা কি জানো দা? বিনা পুঁজির ব্যবসা। কিছু বুঝতে পারলে? আমি তো চুরি করে খাই। মানুষ এত চালাক হয়ে গেছে, ঠিক মতো চুরি করতে দিচ্ছে না। এই তো সেদিন একজনের বাড়ি চুরি করতে গেলাম, সবে দরের মুখে পা রেখেছি, হঠাৎ দেখি না ঘেউ ঘেউ করে উঠেছে, কে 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 কে। তারপর চারদিকে লাইট মেরে দেখলাম শালা কুকুর কোথাও ঘেউ ঘেউ আওয়াজটা কোথায় তা আসে। উপরে লাইট মেরে দেখি না দোরের মাথার উপরে একটা বক্স বেঁধে রেখেছে, সেই বক্সের মধ্যে আধা ঘন্টা অন্তর অন্তর ঘেউ ঘেউ শব্দ আসে। দাদা আমার তো আর চুরি করা হলো নি, লাস্টে হাসতে হাসতে বাড়িতে ফিরে চলে গেলাম।
কিরে বন্ধু, কেমন আছিস বল?
না বন্ধু ভালো নেই।
আমিও ভালো নেই।
কেন?
আমার তো ব্যবসা ঘেটে পুরো ঘ।
তোরও ব্যবসা কেটে গো? কেন?
হ্যাঁ, এই তো রোববার দিন সাড়ে এগারোটার সময় সবাই একজনের বাড়ি শতদরে পা রেখেছি, হঠাৎ দেখে টাং টাং করে আওয়াজ হচ্ছে।
তারপর সে কি
আমি ভাবলাম নিশ্চয়ই কোনো বাড়ির মহিলা রান্না করছে, ফিরে চলে এলাম।
হতে পারে।
সোমবার দিন সাড়ে বারোটার সময় গিয়েছি, সবে বাড়ি সদরটা খুলেছি, সেই আওয়াজ, সেই টাং টাং আওয়াজ।
তারপর
আর তাকিয়ে দেখি তিনতলা ছাদে একটা সয়ে তেলের ড্যাম ঝোলানো আছে, আর ডান সাইডে বিহারের বোতল, আর যেই হাওয়া হচ্ছে ওই বিহারের বোতলটা গিয়ে ওই ড্যামে গায়ে মারছে, টাং টাং টাং। এখন মানুষ শালা সব শিয়ানা হয়ে গেছে।
আইদা তোরও ব্যবসা ঘেটে ঘ, মোরও ব্যবসা ঘেটে ঘ, কিন্তু আমার মন বলে বসের ব্যবসা খুব ভালো হচ্ছে, কিন্তু বসটা গেল কোথায়?
প্রতিদিন চুরি যায় মূল্যবোধের সোনা, আমাদের স্বপ্ন আমাদের চেতনা। ও প্রতিদিন চুরি যায় মূল্যবোধের সোনা, আমাদের স্বপ্ন আমাদের চেতনা। কিছুটা মূল্য পেয়ে ভাবি বুঝি শোধবোধ, ন্যায় নীতি ত্যাগ করে মানুষ আপোষ করে, ভুলে গেছে মানুষের সব প্রতিরোধ।
এরপর
কোন রাতে চাকর টক গেছে সামান্য টাকা নিয়ে,
ধরা পড়ে হাতে নাতে, এরপর
কোন রাতে চাকর টক গেছে সামান্য টাকা নিয়ে, সকলে সমাজ সরে এক গাছ ঘৃণা করে চিৎকার করে বলে চোর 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 চোর।
ধরা পড়ে হাতে না, বস তব চরণে একটু ঠাঁই দাও।
থাক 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 থাক। দেখ ভাই, যা হোক আর না হোক তোদের সামনে এলে এই যে গুরুভক্তিরা করিস, দেখে আমার মনটা ভরে যায়। তারপরে বল ব্যবসা সব কেমন চলছে?
ব্যবসা পুরো ঘেঁটে ঘ।
আরে ভাই, আমারও তো ব্যবসার অবস্থা খুব খারাপ,
বলো কি?
তোমার আবার ব্যবসা খারাপ কেন?
পুরো কুত্তা রাশি চলতেছে। আরে কয়েকদিন ভোর আমি গোয়েন্দাগিরি করে আসছি বলে আজকের আমি ওই বাড়ি ঢুকবো বলে ভাই সামনে সোমবার দিন মোটামুটি ভালো বার দিকে চলে গিয়েছি।
আচ্ছা,
সন্ধ্যা সাড়ে সাতটা থেকে প্রায় সাড়ে বারোটা পর্যন্ত বসে আছি, মশা তো ইচ্ছা মতো কামড়াচ্ছে।
তারপর
পৌনে একটার দিকে ঘরে ঢুকে গেছি, ওরে ভাই, ওই সময় তারা স্বামী স্ত্রী এমন লড়াই লেগেছে, ও বাবা গো, তার বউ খালি তার বরের বলতে বলে, দেখো তোমার কতবার বলেছি ঘরে কচি বাচ্চা আছে, রোজ রাতে মদ খেয়ে তুমি কেন অশান্তি করবে?
বস তোমার চুরি করার স্কেল জ্ঞান নেই।
কেন?
আর ওই মুহূর্তে চুরি করতে যার কি দরকারটা ছিল?
তা আমি কি সন্ধ্যা সাড়ে সাতটার সময় গিয়ে ধরা পড়ে পেটন খেলে ভালো হতো?
জানো বস, চুরি আমি করেছিলাম বছর কুড়ি আগে।
কি রে ভাই, কবে? তুই এমন ভাই বললি, আমি ভাবলাম হয়তো কাল পরশুর মধ্যে কিছু একটা করেছি।
তা বস, একটা করে সোনার পাশার ওজনের ভরি রয়েট
হ্যাঁ
হুম,
চল্লিশ থেকে পঞ্চাশ ভরি।
শালা বড় হাম বড় রে।
আচ্ছা, ওই সব পাশা কি কানে দিত না পায়েতে ঘুরতু বলতো?
বস, ও তো শোকেসের মধ্যে খুলে রাখতো।
আচ্ছা,
তা বস, সেই সোনার পাশা পাথর প্রতিমায় সাতখানা সোনা দোকানে নিয়ে গেলাম।
তারপর তারপর
সেই সোনার পাশার ওজনের ওয়েটের ভরির ওজন দেখে কোনো দোকানদার ভয়তে বন্ধক নিল না।
হ্যাঁ, অত টাকা ওদের নেই, ওই জন্য নেয়নি। তা কি করলি?
লাস্টে চিন্তা ভাবনা করে আমার গাঁজা কাটা কাছে দিয়ে সোনার পাশাটাকে পিস পিস করলাম, পঞ্চাশ ভরি সোনা তিরিশ দিনে সাদা করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তবে বস ওই গল্প গল্প আমি একটা করি, তুই জান আমার হাম বড় বলিনি।
কর ভাই।
না ভাই বল,
তা বস চুরি আমি একটা করেছিলাম কাঁসা থালা।
হ্যাঁ
ও সে কি থালা, সেই থালাটা চুরি করে আনার পরে আমাদের গ্রামে বিয়ে বাড়ি শ্রাদ্ধ বাড়ি কারোর পাতা কিনতে হয় না।
হ্যাঁ হ্যাঁ, কেন?
আরে সেই একটা থালায় বসে একসঙ্গে ষাট থেকে সত্তর জন করে লোক একসঙ্গে বসে খেত।
মারি ভাই, তোর কাছে অনুরোধ করতি ওই থালাটা আমার একবার দেখাবি, আমি চোখের দেখা দেখবো। মারি ভাই,
না, খুব কষ্টে থালাটা বিক্রি করতে হলো।
থালা বিক্রি করতেছিস কেন?
হ্যাঁ, আর সেই মুহূর্তে বইয়ের নাকের ডোগায় একটা সাড়ে সাতশো গ্রামের মতো ফোঁড়া হলো।
সর্বনাশ।
সেই ফোঁড়াটা অপারেশন করতে গিয়ে থালাটা আমার বিক্রি করতে হলো।
আচ্ছা ভাই, কোন দোকানে বিক্রি করেছি বল, আমি কি একবার চোখের দেখা দেখে আসি?
কোনো দোকানদার নিচ্ছে না, বলে এত বড় থালা রাখবো কোথায়?
হ্যাঁ হ্যাঁ, সেবা ঠিক, এখন অত বড় দোকান আর আছে?
লাস্টে কি করলাম জানো বস, কোদাল দিয়ে পিচ পিচ করে কেটে থালাটাকে বিক্রি করে চলে এলাম।
হ্যাঁ,
এ শালা বড় হাম বড়।
এই শালা আমি জানি তুই হাম বড় বলবি, এই তোর যদি বা কানের পাশা তিরিশ থেকে চল্লিশ ভরি হয়, সেটাকে তুই যদি বা কাঁচি দিয়ে পিচ পিচ করে কেটে গাঁজার পুরি বিক্রি করতে পারিস, তাহলে আমি কেলা কাঁচার থালা কোদাল দিয়ে পিচ পিচ করে কেটে বিক্রি করতে পারবো নি?
কি রে তুই কত বড় ই তোর? এ ভাই লজিক আছে, এ ভাই লজিক আছে।
এই তুই হাম বড়, এই তুই হাম বড়।
এই শালা তুই বড় হাম বড়, এই শালা তুই বড়,
ভাই শোনো শোনো,
ও দামনা ধসি নেবো একেবারে।
বলুন বস।
কেন বলদিনি কেন বলদিনি কেন বলদিনি? শালা দুটো আচ্ছা যন্ত্র তৈরি হয়েছে। হ্যাঁ বাবা রে, সোনার পাশা কোন আক্কেলে গাঁদা কাটার কাঁচিতে কাটতে যাবে, আর কাঁচার থালা কোদাল দিয়ে কোদাল। আমি মানুষের কাছে ওইভাবে হামড় দিইনি, মানুষ খারাপ বলবে কি বলিস, আমার মনে হয় চুরি ডাকাতি করে যাচ্ছে না, ভগবান ঠিক সাথ দিচ্ছে না।
ঠাকুর বেইমানি করছে।
একটা পূজা আশীর্বাদ করা দরকার আছে।
আমি বলছিলাম কি বস, কার্তিক পূজা করলে কেলাম হয়?
হ্যাঁ, এই কার্তিক পূজা কারা করে জানি না?
তা আমি জানি না।
যাদের ছেলের দরকার তারা করে।
ও না, আমার তো টাকা দরকার।
তোর কি ছেলের দরকার? তবে ভাই একটু চুপ করে বস।
আচ্ছা বস, আমি বলছিলাম কি, সখী পূজা করলে কেমন হতো?
হ্যাঁ হ্যাঁ, কি রে কেন বলদিনি?
শালা বড় হামর, আমার তো একটু বড় হামর।
এই শুনে, এই সখী পূজা কারা করে জানি না?
হ্যাঁ বলো। তা আমি কি করে বলবো? না, ও আমার টাকা দরকার।
যাদের মেয়ের দরকার তারা করে। তোর কি মেয়ের দরকার? তো ভাই তোর কাছে হাত জোড়ো করেছি, একটু চুপ করে বস।
তা বস কি পূজা করা যায়?
আমার মনে হয় আমার মনে হয় আচ্ছা কালী পূজা করলে কিরম হয়?
ঠিক বলে
এই হ্যাঁ, ওই জন্য আমি সেদিন তারকেশ্বরে জল ঢালতে যাচ্ছি, হঠাৎ দেখি না বাঁদিকে বিরাট মাপের ডাকাতকালীন মন্দির।
হ্যাঁ
বলিস কি রে?
তাহলে আমরা তিনজনে চোর ডাকাত, আমাদের একমাত্র উপযুক্ত পূজা কালী পূজা।
হ্যাঁ কালী পূজা।
দেখ ভাই, পূজা আমি তোর সঙ্গে করতে পারি, তবে আমার একটা শর্ত আছে।
তোমার আবার কি শর্ত?
এই চুরি ডাকাতি করে পয়সা এনে পূজা করলে হবে না, সৎ পথে খেটে ইনকাম করে পূজা করতে হবে।
তাহলে
তাহলে আমি তোর সঙ্গে আছি, নাহলে নেই।
ঠিক আছে, তুমি যেটা বলবে সেটা হবে। কি আছে?
তাহলে এক কাজ কর, তুই প্রতিমানার দায়িত্বটা নে, আর তুই এক কাজ কর, পঞ্চপল্লব বেনে বাজার ঘর জ্বালাকে আনার দায়িত্বটা নে।
হ্যাঁ আমি টাইম মতো এনে দেবো।
বস ওসব নিয়ে কোনো চাপ নেবেন না।
চ চ চ চ চ।
তা বস তুমি কি করবে?
বাবা রে, তা ঠাকুর মশাইটা কি তোর বাবা আনতে যাবে?
হ্যাঁ তো।
ঠিক বলে।
তাহলে ভাই ওই কথা থাকলো, পূজা জানো সৎ পথে জাঁকজমট ভাবে হয়, হবে হয়।
আর কত কাল গিরিধারী লাল আমারে কাঁদাবে বলো, আর কত কাল গিরিধারী লাল আমারে কাঁদাবে বলো। বাবা একটা মাত্র বাবা ছিল, নদিন হলো সে জমরার বাড়ি গেল। এ বাবা, তুই তো জমরার বাড়ি গিয়ে শান্তি পেলি, আর আমার মেরে তুই গেলি বাপ। হ্যাঁ, যার শালা বলি না তার বাবা বলতে হচ্ছে, শুধু এই গোলায় দড়ি কাটার জন্যে। হ্যাঁ, মামাদের সঙ্গে একদম উঠে গেছিল দশ বছর। আবার বাবা ওনার কাছে ফর্দ করতে গেলুম, ঠাকুরমশাই বললো মাতুল ছাড়া তোর কাজ হবে না। বাধ্য মাতুলের বাড়ি গেলুম, সেখানটা কাজ হাতে পায়ে ধরে পত্রটা দিলুম। এইবার যাবো সৌর বাড়ি, সৌর বাড়িতে ভাড়াবার বাড়ি, ভাড়া বাড়িতে মাসির বাড়ি, মাসির বাড়িতে পিসির বাড়ি, এই করে এখন আমার দশ ঘর সারতে হবে। কিন্তু ও বাবা, ওই সেই জঙ্গল, ওই জঙ্গলের সামনে তো যেতে হবে। ওই সামনে জঙ্গলে নাকি ভূত আর ডাকাত থাকে, এ কিভাবে পার হবো? আর কত কাল গিরিধারী হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
বাবু, আমি মানুষ, ভূত নয়, আমি মানুষ,
হরে কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রা।
আমি মানুষ, আমি মানুষ, ভূত নয়, আমি মানুষ।
তুই মানুষ? দেখি ছা পড়েছ কি?
ওই তো বাবা,
ও হ্যাঁ, ভূতের ছায়া পড়ে না।
তোমার তো ভূত দেখে ভালো ভয় আছে তো
ও বাবা, ভূত দেখলে বড্ড ভয় রে বাবা।
বাবা।
দেখি হয়ে গেছে কি?
কি দাও, খুব বাজে লোক একেবারে।
না না হয়নি। ও বাবা, ও বাবা, ওই জঙ্গলে ভূত আর ডাকাত থাকে রে বাবা।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আর গলায় দড়ি রে বাবা বাবা।
ডাকাত? বাবা, আমি ছোটবেলায় তো এখানে বড় হচ্ছি, জীবনে ডাকাত দেখিনি, তোমরা খালি ডাকাত দেখতে পাচ্ছ?
হ্যাঁ, ডাকাত আর ভূত থাকে।
বাবু আমি কি বলি, যারা ডাকাতি করে ওরা কি মানুষের জাতে পারে?
বলতো বাপ, বলতো বাপ।
মানুষ কত কষ্ট করে খেটে পয়সা উপার্জন করে, সেই গচ্ছিত অর্থে হাত।
Good boy,
আমি বলি ভগবান হাত গতে দিয়েছে, শালারা খেটে খেতে পারো না।
good boy.
আমি বলছিলাম বাবু, তা এত রাত্রে তুমি এখান থেকে যাবে কোথায়?
জ্বালায় পড়েছি বাপ, খুব দায়ে পড়েছি।
তোমার আবার জ্বালা ধরতে কেন? কি সে দায় আবার?
এখনো আমার দশ ঘর সারতে হবে, তবে বাড়ি ফিরতে হবে।
কত ঘর?
দশ ঘর রে বাপ, দশ ঘর।
ভোটাজি ব্রাহ্মণ, ভোটাজি ব্রাহ্মণ, আমরা জানি ভোটাজি ব্রাহ্মণ ছাড়া এক রাতে অতগুলো কালী পূজা করা সম্ভব নয়।
হ্যাঁ হ্যাঁ
যা হবে হবে, আজকের এই ঠাকুর মশাই দিয়ে আমাদের কালী পূজাটা করাতেই হবে।
বাবা, জঙ্গলটা একটু পার করে দে।
হ্যাঁ সে আমি দিচ্ছি। বলছিলাম বাবু, সেই তো তোমার এখনো দশ ঘর বাকি, তা ওই দশ ঘরে যাওয়ার আগে আমাদের একটা ছোট কালী পূজা আছে, সেরে দেওয়া, তুমি বেরিয়ে যাবে। চলো।
সে খুব ভালো কথা।
হ্যাঁ হ্যাঁ চলো চলো চলো।
কি আছে?
আমি সেই তোমার দশ ঘর বাকি, ওই দশ ঘরে যাওয়ার আগে আমাদের একটা ছোট কালী পূজা আছে, সেরে দেওয়ার বেরিয়ে যাবে।
কে পূজা করবে?
তুমি করবে, গোলায় পইতে আছে, ঠাকুর মশাই লোক পূজা করবে, আর কি আছে?
আমি কে?
চলো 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 চলো।
হরে কি করি?
কেন
ওরে এ পইতে সে পইতে নয়।
এ রোগ পইতে পইতে তুমি চলো তো।
আরে বোঝার চেষ্টা করে, এ পইতে সে পইতে নয়।
আরে বাবা, তোমার বলিস না, তোমার উপযুক্ত দক্ষিণা দেওয়া হবে। চলো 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 চলো।
ওরে আমি ঠাকুর মশাই নয়।
আরে বাবা, পূজা হয়ে গেলে অন্য জায়গায় আমি ছেড়ে দিয়ে আসবো, তুমি চলো না।
পাল্লায় বললুম রে, আমি ঠাকুর মশাই না, আমি যেতে পারবো নি।
এ তুমি যাবে হ্যাঁ কিনা বলো তো? তুমি যাবে হ্যাঁ কিনা বলো?
এই যাবো নি, যাবো। হাম যাবে, হাম যাবে, যাবে হাম।
যাবে? আমি জানি তোমরা সরলে যাবে না, আমি জানি তোমরা সরলে যাবে না।
ও যাবে।
কি বলিস?
ও জুতা জিনিস না ঠিক আছে।
হ্যাঁ সে আমি দিচ্ছি। আমি বলছিলাম বাবু, এ তোমার চাপ নেওয়ার কিছু নেই, আমার ওখানে পূজা হয়ে গেলে দক্ষিণা সহ অন্য বাড়ি পৌঁছে দিয়ে আসার দায়িত্ব আমি নেব।
দাদা আমি তো টাইম মতো ঠাকুর নিয়ে চলে এলাম, কিন্তু বন্ধু গেল কোথায়, এখন আসছে না
এই পুজোর দায়িত্বের মাথা নিবি?
কেন?
সে ভম্বলদের বাড়িতে বেলপাতা পাততে গেছি, কাঠ পিঁপড়ে কেমড়ে আমার সর্ব শরীর ফুলিয়ে দিয়েছে।
তোর মনে ক্ষুদ্র পাপ ছিল নিশ্চয়ই।
তা হ্যাঁ রে ভাই, মা কই?
পিছনে
মা এই শালা মার জিপ কই?
হ্যাঁ, তো ঠাঁটিয়ে চল মারবে একদম।
কেন?
মা জিভ কখন বার করেছিল?
তা আমি কি করে বলবো?
যখন মহাদেবের গায়ে উঠে পা দিয়েছিল।
ও না,
তাহলে মহাদেব কি আছে? তাহলে জিভটা কেন বার করাবে?
এটা আমার ভুল।
জানিস বন্ধু, আমি যখন রাস্তা রাস্তা ঘুরছি কোথাও ঠাকুর পাচ্ছি না, আমি বলছি ঠাকুর আমাদের কি সৎ পথে পূজা হবে না? তাহলে স্বয়ং মা দেখে না অন্ধকারে নিজে হেঁটে আমার সামনে চলে এসেছি, আর সেইখান থেকে আমি তুলে নিয়ে চলে এসেছি।
বলিস কি রে? সব ঠিক আছে, বস আসছে না কেন?
আমার চিন্তা করতে হবে না। বলছি তুই প্রতিমা পেয়েছিস?
হ্যাঁ হ্যাঁ, পিছনে সাড়ে ছ ফুট লম্বা।
কোথায় প্রতিমা, কোথায়? মা, মা গো জগৎজননী, মা ভুবনময়িনী, সত্যি দেখলে মনে ভক্তি আসে। দেখ ভাই, সৎ পথে পূজা করার মজাটাই আলাদা। তুই যেমন প্রতিমার মতো প্রতিমা পেয়েছিস, তেমন এই ভট্টাচার্য ব্রাহ্মণও পেয়ে গেছিস। ভট্টাচার্য ব্রাহ্মণ সবসময় ভজন সাধনায় ব্যস্ত থাকে। ভট্টাচার্য ব্রাহ্মণ,
বস, ঠাকুর মশাই গাল হাঁ করে ভজন গাইছে।
এটা ওনার ভজন সাধনের একটা স্টাইল। হ্যাঁ।
বস, ঠাকুর মশাই কাঁদছে কেন?
আ ঠাকুর মশাই, তোমার কি আমি মেরেছি? তোমার কি আমি বলেছি যে দক্ষিণা দেবনি? তোমার বলেছি পূজা হয়ে গেলে অন্য বাড়ি আমি ছেড়ে দিয়ে আসবো? তাহলে গালটা ছোট করে পূজাটা সারো।
যাও, চলে যাও,
কি করবো ভগবান জানে।
যাও পুজো শুরু করো, যাও।
এই যাচ্ছি যাচ্ছি।
হ্যাঁ যাও।
ও বাবা, এ তোমার ভোটকর বাবার গোলা। ভোটকর বাবা কোথায় ছিল?
মা গো মা, জগৎ জননী মা, আমি গোলায় দড়ি লোক, অসৌচ শরীরে আমার পূজা করতে হবে। আমি কিছু জানি না, সারা রাত পিস্তল লেগে নিয়েছে মা ধরে। মা আমাকে ক্ষমা করো। এ তো পা তো চেনাছে না পা। কে রে কে রে কে? এই ভট্টর মা, তুই এক না কালী সেজে তুই আছি, আর আমি খালি মামা করতেছি
ও ভোটকর ও ভোটকর বাবা, আমি কেন দাঁড়িয়ে আছি? তোমার জন্যে।
কেন?
আমি তোমার ভয় ভয় করে বারণ করেছি, তুমি গোলাদড়ি লোক, তুমি নিমন্ত্রণ করতে যাচ্ছ, যাও, অন্ধকার হওয়ার আগে তুমি ঘরে চলে আসবে। তুমি আমার কথা শোনোনি, সামনে জঙ্গল, তুমি ঘরে আসোনি, আমি তোমার খুঁজে গেছি, আর জঙ্গলের পথে ওরা মা কালী ভেবে আমার জোর করে ধরে এনেছে।
তদ্রূপ ব্যবহার আমার সঙ্গে করেছে। আমি আমার ধরেছে ধরে বলে ঠাকুর মশাই তোমার পূজা করতে হবে। আমি বলি আমি ঠাকুর মশাই নয়, বলে তোমার গলায় পইতে। আমি বলি এ পইতে সে পইতে নয়। শালারা পিস্তল দেখে ধরে নিয়েছে মা, কি করবো
যে রাম পারবে সেরাম ভাবে তুমি পূজা করো।
ঠাকুর মশাই মন্ত্র শুরু করো।
কিছু জানি না। এই করতেছি এই করতেছি।
মন্ত্র শুরু করো।
এই ওসব করবে কে?
ঠাকুর মশাই ওটা উৎসব না, সংকল্প।
হ্যাঁ, ওই ওসব আর সংকল্প এক।
সংকল্প সংকল্প, উৎসব সংকল্প এক।
আমাদের বস করবে, বস, এই আমাদের বস।
হ্যাঁ শালা কে বক্স? হ্যাঁ শালা এক নম্বরে ফক্স।
তাহলে সেটা কি বার করতে হবে?
আরে তুই গুড ম্যান, গুড ম্যান, বস বস।
আমি সেটা বলতেছি।
ঠাকুরমশাই, ফুল বেল পাতা দাও, আর এই মন্ত্রগুলো একটু ছাড় ছাড় করে বলবে যেন আমি বুঝতে পারি। তাহলে তুমি যা বলবে আমি তাই বলবো তো? হ্যাঁ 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 ঠিক আছে, মন্ত্র একটু ছাড় ছাড় করে বলবে।
হ্যাঁ, কি জানি কি বলবো,
কি জানি কি বলবো, তা আমি এখন আরম্ভ করেছি।
তা এখন আমি আরম্ভ করেছি। কি শালা জ্বালা কি বলবো বলো?
এই শালা তালা কি বললুম রে?
আরে এখন আরম্ভ করিনি, বলবো তারপর।
আরে এখন আমি আরম্ভ করিনি, কি যা বললুম রে?
কি জ্বালা বললাম রে? ও বাবা কি করি রে?
ও ভগবান কি করি রে? এই সাহায্য কর।
ও বাবা কি করি রে?
ও আরে কি করে রে?
বল তুই বল, আমি বলবো রে।
আচ্ছা আই বলবো, তুই বল।
শালা ধরতে দেবে না, খালি কথা দিয়ে কোন বাড়ি করে বাড়ি ও
শালা ধরতে পারার কাছে ও
নমঃ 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 নমঃ। এ দাঁড়াবাড়ি কাতোড়ে করে
আমি কিচ্ছু বুঝতে পারিনি। সাহা,
তোর বাবা বুঝতে পারে না, সামান্য তুই তোকে তোর মতো হাত
ওইটা সাহা,
কৃষ্ণ পক্ষ শুক্ল পক্ষ দুটো পক্ষ একসঙ্গে কুকুরি গুড়ি সাহা।
ওই সাহা,
যকাদিন খেয়েছি মালসার ভাত, সাদিন খেয়ে নদিন খেয়েছি মালসার ভাত, তার উপরে কেন এত উৎপাত? যতবারই কিছু নাই জানে তবে শালারা জোর করে টেনে আনে উড়ি সাহা।
ওই সাহা, ওই সাহা, সাহা, সাহা।
কৃষ্ণ পক্ষে সাহা, শুক্লা পক্ষে সাহা, অতিরিক্ত পক্ষে সাহা।
ঠাকুর মশাই, তোমার মন্ত্র ভুল হচ্ছে।
কি হয়েছে রে? সাহা। এসব মন।
ঠাকুর মশাই, এটা কি ঘাট বাড়ি?
হ্যাঁ কেন?
তুমি নদিন মালসার ভাত, তার উপরে এত উৎপাত, এটা কি মন্ত্র বাবা?
এই ওটা আমার ব্যক্তিগত ব্যাপার, আমি কি বলবো না বলবো তোরা সরকার কি রে?
তোমার মন্ত্র ভুল হচ্ছে
আমার মন্ত্র ভুল হয়েছে?
বস। ঠাকুর মশাই মন্ত্র ভুল বলছে
ও মা, আমার নাই মন্ত্র ভুল হয়েছে। মা তুই বল বল, আমি মন্ত্র ভুল আছে? হ্যাঁ,
বস। ঠাকুর মশাই মন্ত্র ভুল বলে টাকা নিয়ে চলে যাবে, ভুল বলছে।
এই আমার মন্ত্র ভুল।
হ্যাঁ,
থাকলো ঝোলা চললো ভোলা।
পায়ে ধরি ও ধরম বাপ করে দাও আমাদের মা, পায়ে ধরি ও ধরম বাপ করে দাও আমাদের মা, অমঙ্গল হবে তুমি চলে গেলে।
হক কথা, হক কথা, হক কথা, হক কথা শুনলে আমার গা জ্বলে, হক কথা শুনলে আমার গা জ্বলে।
কি হয়েছে বলবে তো? তো বেশি চুলকুনি নাই? হ্যাঁ বেশি চুলকুনি। মন্ত্র ঠিক হচ্ছে কি ভুল হচ্ছে তুই কি বুঝিস? হ্যাঁ বাবুর মন্ত্রে ভুল হচ্ছে কি ঠিক হচ্ছে মা বলবে।
রাইট রাইট।
মা বলো তো মা, বাবুর মন্ত্রে কি কোনো ত্রুটি আছে?
আচ্ছা
ভক্তিতে তুষ্ট আমি, মন্ত্রে কি আসে যায়? রামকৃষ্ণ বামা খাপা তারই প্রমাণ দিয়ে যায়।
তার মানে বস
ওরে সাধক রামপ্রসাদ, সাধক বামা খাপা, এরা কি মন্ত্র জানতো?
না।
তবু মা তাদের হাতে অন্নপ্রসাদ গ্রহণ করেছে, তাহলে মন্ত্রে কি আসে যায়? ঠাকুরমশাই তুমি পূজা চালিয়ে যাও।
বুঝেছি মা, তুমি সদস্য পূজা।
রোজ রাতে মার সাথে সামনাসামনি কথা হয়।
দেখেছি কত বড় ভক্ত হলে রোজ রাতে সামনাসামনি কোথায়, তোদের জ্ঞান আছে?
মা ডেলি রাত্রে আমার বেটে গিয়ে উঠে যায়, বেটে গিয়ে হাত বুলে দেয়, যতক্ষণ না ঘুম আসবো ততক্ষণ মাথা হাত বুলে দেবে।
হ্যাঁ হ্যাঁ,
এরম এরম আছে তোদের সঙ্গে মা ব্যবহার করবে?
তাহলে কত বড় ভক্ত হলে তবে মা এইরকম ব্যবহার করে, তোদের জ্ঞান আছে? তাহলে মা তুমি খুশি তো?
ভক্তিতে তুষ্ট আমি, মনতে কি আসে যায়।
রামকৃষ্ণ বামা খেপা তার প্রমাণ দিয়ে যায়।
বুঝেছি মা তুমি সন্তুষ্ট পূজায়,
রাতে মার সাথে সামনাসামনি কথা হয়।
বলি এখনো বাকি করছো শুধু আরতি, বলি এখনো বাকি করছো শুধু আরতি।
শুভ সময়ে বুঝি যাবে চলে।
হকতা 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 কথা শুনলেই আমার গা জ্বলে, কথা শুনলেই আমার গা জ্বলে।
আহ, তা বলবে তো। আচ্ছা মা, বাবু যে বললো রোজ রাতে তোমাদের সামনাসামনি কোথায় মা, কালকে রাত্রে হয়েছিল।
হ্যাঁ, কাল রাত্রে কথা হয়েছে তো,
আচ্ছা কালকে রাতে কি কোথায় যেটু বলো তো মা শুনি।
কালকে রাত্রে আলোচনা হয়েছে, সকাল হলে দোসার কাজ হবে, আর দোসার কাজ হয়ে গেলে উনি ওনার মামার বাড়ি যাবে পত্র দিতে, আর ওনার মামার বাড়ি পত্র দেওয়া হয়ে গেলে আমার বাপের বাড়ি যাবে পত্র দিতে।
হ্যাঁ ও মা, তাহলে তুমি ঠাকুর না?
আমি যদি ঠাকুর হতুম।
আর এই তিনটে কুকুরের সঙ্গে মা দেখা দিত।
তুমি মানুষ আর ঠাকুর চেনো না, চেনো না, মানুষ ঠাকুর চেনো না।
এই কুমোর ভা, কুমোর ভা রে, এ ও আমি বারবার বলিনি যে আমি ঠাকুর মশাই নয়, এ পইতে সে পইতে নয়, তো তুই জোর করে ধরে নিয়ে এলি আমার পিস্তল নেই কে?
তা রাতের অন্ধকারে আমি কি বুঝতে পেরেছি ওটা কিসের পৈতে?
ও বুঝতে পারে না অন্ধকার রাত্রে আমার ভোট্টর মা ধরে নিয়ে এসে।
আমার ভোটকর বাবা নদীর মাছ আর ভাত খেয়ে খেয়ে লোকটা নর্মাল জব্দ হয়ে গেছে, আর তার বামন বলে তোরা ধরে এনেছি, তোরা পূজা করতেই কেন?
ও মা, আমরা তো বড় ডাকাত তো।
ও বাবা গো বাবা,
ও মা, এখন ভালো হয়ে গেছি, ভয় পাওয়ার কিছু নেই, ভালো হয়ে গেছি। আমি বলছিলাম মা, আমরা বলি ছোটবেলায় তো অনেক ডাকাতি করতেছি, চুরি ডাকাতি করতেছি, অনেক পাপ করেছি, তা একটু পূজা আশ্রিত করি যদি একটু পুণ্য অর্জন করা যায়।
ওরে শুধু কি পূজা করলে পুণ্য অর্জন হবে?
কি করতে হবে মা?
মানুষের পাশে দাঁড়া, মানুষের সেবা কর, ভালো কর্ম করলে তবেই তো ভালো ফল পাবি।
রাইট।
আজকে আমরা বুঝতে পারলাম জন্ম হোক যথাযথা, কর্ম হোক শ্রেষ্ঠ,
ধর্মেতে হয় না কিছু, মুক্তি হয় কর্মে।
জীব সেবা শিব সেবা বুঝেছি মর্মে।
তার মানে বস
ওরে স্বামী বিবেকানন্দ বলেছে, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর।
ধর্মেতে হয় না কিছু, মুক্তি হয় কর্মে।
সেবা শিব সেবা বুঝেছি মর্মে,
দীনতার ভাবনাতে,
দেবাশিসের লিখুনিতে,
দীনতার ভাবনাতে
দেবাশিসের লিখুনিতে।
মানুষের সেবাতে
পুণ্য মেলে।
হক কথা, হক কথা, হক কথা শুনলে আমার গা জ্বলে, কথা শুনলে আমার গা জ্বলে।
ও ভোট করে বাবা, তুমি কেন ওদের সঙ্গে সময় দিচ্ছ? তুমি তো জানো আমাদের গ্রামে ভিক্ষা করতে হবে, ভিক্ষা না করলে তোমার বাবার কাজটা আমরা উদ্ধার করবো কি করে?
ঠিক বলে
চলো।
দাঁড়াও। আচ্ছা বাবু, যদি তোমার বাবার কাছে সমূহ খরচ আমরা তিনজন দিই?
नहीं, কভি নেহি।
কেন বাবু? কেন বাবু?
এই ডাকাতের পয়সা, অসৎ পয়সায় টাকা ইনকাম করে আমার বাবার কাজে লাগাবি, আমার বাবার আত্মা শান্তি পাবে?
বলছি না বাবু, যদি আমরা তিনজনের সৎ পথে খেটে উপার্জন করে তোমার হাতে তুলে দিই।
ডাকাত আবার সৎ পথে ইনকাম করে না।
বাবু তুমি কেন ভুলে যাচ্ছ বাবু? দস্যু রত্নাকর তো ডাকাত ছিল, সে বাল্মীকি হয়নি বাবু। আমাদের আমাদের ভালো হওয়ার জন্য একটা সুযোগ দাও না, একটা সুযোগ দাও না।
কি বলি শোনো, ওরা যখন সৎপথে ইনকাম করে তোমার বাবার কাছে টাকা সাহায্য করবে বলছে, তুমি অমত করো না, মেনে নাও, আমি তোমাকে বলছি।
এবারে ওরা সৎ পথে ইনকাম করে যদি আমার বাবার কাজে লাগে, আমি নিতে রাজি আছি। যা।
দেখো বস, তোমাদের দুজনের মতে আমার কোনো মত নেই।
আচ্ছা ভাই, আমার কথাটা শোন না, সারা জীবন তো অসৎ পথে ইনকাম করলে জীবনে কিছু রাখতে পেরেছিস? কারণ অসৎ পথের ইনকামের পয়সা শুধু চোখে দেখায় স্যার। তাই বলছিলাম আমার কথাটা মেনে নে।
এই গুরু গোবিন্দ মেনে চলো, বস যেটা বলতে মেনে নে না।
বলতে তাই পারবো না,
আরে ভাই একবার ভাবনা ভাবনা, তোর তোর এই সামান্য পরিশ্রমের জন্য যদি একটা অসহায় বৃদ্ধ মানুষ তার মৃত বাবার আত্মা শান্তি দিতে পারে, এর থেকে বড় পা, এর থেকে বড় চা তোদের আর কি আছে?
পারবো না, পারবো না, পারবো না।
বলো কি তোমায় ক্ষতি, জীবনের অথই নদী
পার হয় তোমাকে ধরে দুর্বল মানুষ যদি,
বলো কি তোমায় ক্ষতি, জীবনের অথই নদী
পার হয়ে তোমাকে ধরে দুর্বল মানুষ যদি।
মানুষ যদি সে না হয় মানুষ,
দানব কখনো হয় না মানুষ,
মানুষ যদি সে না হয় মানুষ।
দানব কখনো হয় না মানুষ।
যদি দানব কখনো বা হয় মানুষ, লজ্জা কি তুমি পাবে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে।